আমারে নিয়ে হাজারটা কথা বলুক, বাট আমার ফ্যামিলিরে, মানে আমার ফ্যামিলি পার্সোনালে যাওয়া যাবো না। অলরেডি ফ্যামিলিতে হিট করতে দেখে আমি অলরেডি একটা স্টেপ নিছিও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি প্রিন্স মামুন ওমরের মাকে নিয়ে কথা বলায় ওমর কি স্টেপ নিল সেই ভিডিওটা আপনাদের মাঝে দেখাবো। অ্যান্ড গাইজ, ওমর কিছুদিন আগে টিকটকারদেরকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিল, যেটা রোস্টিং টাইপের ভিডিও ছিল। আর সেই ভিডিওটা নিয়ে কিছু মানুষ সমালোচনা করার কারণে ওমর কি বললো সেই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করব। অ্যান্ড গাইজ, LX Sobuj তার নতুন ভিডিওতে কি বললো সেই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করব। তো বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা কথা বলবো ওমর অন ফায়ারকে নিয়ে।
কখনো কারো মুখে যদি আমার নামে খারাপ গল্প শুনো তাইলে বুঝা নিবা, এক সময় তার সাথেই আমার অনেক ভালো সম্পর্ক ছিল।
বন্ধুরা, প্রিন্স মামুন ওমরের মাকে নিয়ে কথা বলায় ওমর কি বলল তার আগে বন্ধুরা আমরা সেই ভিডিওটি দেখে আসি। মামুন সেই ভিডিওটাই কি বলেছিল।
আপনার আম্মু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাশাল্লাহ, কিন্তু আফসোস আপনার মতন কুলাঙ্গারের জন্ম হইছে ওই মায়ের ঘরে।
বন্ধুরা, এবার আমরা দেখব ওমরের সে লাইভ ভিডিওটি, যে ভিডিওটাই ওমর বলেছে তার পরিবারকে নিয়ে কথা বলায় সে নাকি স্টেপ নিয়েছে।
আমারে নিয়ে হাজারটা কথা বলুক, বাট আমার ফ্যামিলিরে বা অন্য কিছুরে কখনো, মানে আমার ফ্যামিলি পার্সোনালে যাওয়া যাবো না, ঠিক আছে? পার্সোনালি যাওয়া যাবো না, কারণ পার্সোনাল কাউরে হিট করা আমি নিজেও বেটার মনে করি না। ফ্যামিলিরে নিয়ে কখনো কথাবার্তা বলা যাবে না, কারণ ফ্যামিলিরে নিয়ে যদি কথাবার্তা কেউ বলে সে আসলে আমার মনে হয় না কোনো ভালো মন মানসিকতার মানুষ। অলরেডি ফ্যামিলিতে হিট করতে দেখে আমি অলরেডি একটা স্টেপ নিছিও।
বন্ধুরা, আপনারা তো শুনতেই পেলেন ওমর বলেন আমাকে নিয়ে যত খুশি কথা বলো, কিন্তু আমার পরিবারকে নিয়ে কথা বলা যাবে না। বন্ধুরা, ওমর কিছুদিন আগে টিকটকারদেরকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিল, যেটা রোস্টিং টাইপের ভিডিও ছিল। আর সেই ভিডিওটি করার কারণে ওমরকে অনেক মানুষ অনেক কথা বলেছে। সেই কারণে ওমর বলে সে নাকি আর টিকটকারদেরকে নিয়ে কোনো কন্টেন্ট বানাবে না। তো চলুন বন্ধুরা, সেই ভিডিওটি একবার দেখে আসি।
টিকটক নিয়ে আমি সামনে কোনো ভিডিও দিতেছি না। রিসেন্টলি আমার কয়েকটা নিজস্ব কন্টেন্ট আছে, আমি আবার বলছি যে টিকটক নিয়ে ওইটা আমার শেষ কন্টেন্ট ছিল। আমার নিজস্ব কিছু কন্টেন্ট আছে, ওই কন্টেন্টটাই আমি দু একটা ভিডিও করবো। যেমন আমার সামনের কন্টেন্ট ডেঞ্জারাস যে চিটার হইতে পারে। আপাতত আমি যদি আবারও এইসব নিয়ে কন্টেন্ট দেই, কিছু বলে মানে একটু লাভ হইব, আবারও আমার নিয়ে কথা কইতে পারবো। তো আমি চাই না কেউ আমার নিয়ে এত কথা হোক, বা আমি কিন্তু কোনো রিপিট রিপিট খেলতেছি না, ঠিক আছে?
তো যাই হোক বন্ধুরা, রোমান ভাইদের নিয়ে ওমর কি ভিডিও বানিয়েছে চলুন সেই ভিডিওটি একবার দেখে আসি।
বন্ধুরা, এবার আমরা কথা বলবো LX সবুজকে নিয়ে। বন্ধুরা, সবুজ ইজতেমায় গিয়েছে, আপনারা তো সবাই জানেন। সেখানে গিয়ে কি বললো সবুজ, সেই ভিডিওটি একবার দেখুন।
আমার উপর দিয়া গেছে অনেক ঝড় তুফান, আমরা হইলাম মুসলমান। ইজতেমায় এসে হুজুরের কাছ থেকে শোনা মানুষের নাম বেঙ্গানি অনেক বড় গুনাহ।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখাবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।